লালন কই রে লালন?
আমার আবার বউ লাগবে।
চুপ শালা, বউ নিবে। দাও গো, আমাকে দুটো খেতে দাও, খুব খিদে পেয়েছে।
রান্না এখনো করিনি।
কি বেলা বারোটা বাজে গেল আর তুমি এখনো রান্না করোনি?
না করিনি। তোমাকে কদিন ধরেই বলছি যে ফোনটা রিচার্জ করে এনে দাও, আমি তো আবার মোবাইল না দেখলে রান্না করতে পারিনি।
হ্যাঁ, মোবাইল না দেখলে রান্না করতে পারে না। আমার রিচার্জ বেড়ে কত টাকা হয়েছে জানো? তিনশো টাকা। এমনিতে দেশে কাজ কাম নাই, অভাবে সংসারটা চলে, তারপর আবার রিচার্জ। না না, আমি পারবো না।
হ্যাঁ গো ভাইপো, বৌমার সাথে বকাবকি করছো কেন?
আর বলিস নি রে ভাই, সরকার যেভাবে মানুষকে চুষে খাচ্ছে, মানুষ মনে হয় বেশি দিন লাস্টিং করবে না।
কেন গো ভাইপো, সরকার তো ভালোই মেয়েদেরকে লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, আবার কৃষক বন্ধু দিচ্ছে।
আহ, সরকার টাকাগুলো দিতে করতে কি তোমার আর আমার মতন লোকের কাছ থেকে? এই যে রিচার্জ কত ছিল? দুশো চল্লিশ, আর হলো কত? তিনশো। আর পেট্রোলের দাম তো আকাশ ছোঁয়া।
তুমি ঠিকই বলেছো ভাইপো, সরকার আমাদের কাছ থেকে নিয়ে আবার আমাদেরকেই দিচ্ছে। ঠিক আছে ভাইপো, এখন বাড়ির দিকে যাই।
এই নাও আমার লক্ষ্মী ভান্ডারের টাকা, এবার তো যাও।
এটা লক্ষ্মী ভান্ডার না ও লক্ষ্মী ভান্ডার?
বেশি না বকে তাড়াতাড়ি যাও।
হুম হুম যাচ্ছি।
হ্যাঁ গো, ছেলেটার সঙ্গে চার দিন ধরে ফোনে কথা হয়নি, ফোনটা রিচার্জ করে আনো না।
রিচার্জ তো করব, কিন্তু যে অভাবে সংসার।
আমাদের রিচার্জ নাই বলি ছেলেটাও যে ফোন করে না।
ফোন করে ঠিকই গো, কিন্তু ফোন ঢোকে না।
যাও না, কারোর ফোন পাও কি দেখো।
ঠিক আছে দেখছি। লালন, এ লালন ভাইপো, তোমার ফোনটা একটু দাও না, ছেলেকে ফোন করব।
তিনশো টাকা দিয়ে রিচার্জ মারি তোমাকে ফোন করতে দিব? ফোন করতে হলে রিচার্জ মারি ফোন করো গা, যত সব।
কি গো, ফোন পেলে?
না গো, রিচার্জের টাকা বেড়ে যাওয়ায় তাই আর কেউ ফোন দিল না।
এই দেখো এই দেখো, ছেলে মনে হয় ফোন করেছে।
হ্যালো বাবা, কেমন আছিস?
ভালো বাবা, তোমরা কেমন আছো?
এই আছি কোনো রকম।
দেখো বাবা, আমি তোমাদের ফোনে রিচার্জ করে দিয়েছি, এখন কাজের মধ্যে আছি, রাত্রে ফোন করব।
ঠিক আছে বাবা, রাখো।
কি গো, ছেলেটা আমার কেমন আছে বললো?
হ্যাঁ গো, ভালোই আছে, এখন কাজ করছে তো তাই রেখে দিল। দাও দাও, আমাকে দুটো খেতে দাও।
কিরে ভাই, কি সিনেমা দেখছিস?
পুষ্পা ঝুঁকেগা নেই সালা।
দে আমিও দেখি।
দূর শালা, মোবাইল কিনে দেখো গা।
তোমরা আমাকে কি ভাবিছো, আমি মোবাইল কিনতে পারবো না? শোনো, ও যেমন পুষতে পারিছি তেমন মোবাইলও পুষতে পারবো। থামো, মোবাইল আমি এখনই কিনে আনছি।
ভাই, আমাকে না দু হাজার টাকা দামের একটা মোবাইল দেখাও।
ঠিক আছে, দাঁড়াও দিচ্ছি। এই নাও দু হাজার টাকা দামের সবচেয়ে ভালো মডেল।
ঠিক আছে ভাই, এই নাও টাকা। কি গো ভাই, ফোনে ফোন লাগছে না কেন?
উম্মা, ফোনে রিচার্জ করলে তবেই তো ফোনটা লাগবে।
ইরে শালা, ফোন করলে এবার রিচার্জটাও করতে হবে নাকি রে? যাই দেখি কারোর কাছে টাকা ধার পাই কি। এই দা ভাই, নতুন ফোন।
কই কই দেখি দেখি তোর youtube চলছে কি? এই তোর তো নেট চলছে না রে।
সেই কথা আর শুনিস রে ভাই, মোবাইল কিনি সব টাকা শেষ, তাই আর রিচার্জ মারতে পারিনি। তিনশো টাকা ধার দে না রে ভাই।
ফট এখান থেকে রিচার্জ মারার টাকা না আবার মোবাইল কিনছে।
শোন, মোবাইল যখন কিনেছি ঠিক রিচার্জ মারবো।
কি গো, সারাদিন মোবাইল টিপলে হবে? রান্না বান্না করবে না নাকি?
থামো, এই সিরিয়ালটা দেখে তারপরে করছি।
তোমার সিরিয়াল দেখা মোবাইল দাও আগে। তাড়াতাড়ি রান্না করো, আমি আসছি। কি গো আকাশ ভাই, মোবাইলে রিচার্জ করেছো নাকি?
কি করব বল, মোবাইলটা জমা দিয়ে লোন নিয়েছি।
তাহলে আকাশ ভাই তোমার মোবাইলে রিচার্জ করে কি লাভ?
হ্যাঁ তাই তো রে, আমার কাছে তো মোবাইলই নাই, তাহলে আমি রিচার্জ করলাম কেন? কি করি এখন?
কি আর করবা, পুষ্পা ঝুঁকে নেই সালা।
এ ভাই, এই, আমার সাথে চ না, মোবাইলটা নিয়ে আসি।
তুই বন্ধু না করব, চ যাই।
কি গো, তোমার চোখ মুখ শুকনো শুকনো লাগছে কেন? কই কিছু বললে না তো, কিছু কি হয়েছে?
আর বলো না গো, মোবাইলটা কিনে বন্দুক দিয়ে রিচার্জ মেরেছি।
কি, তোমার মতো পাগল কি কি আর আছে?
আমি কি করব, মোবাইল কিনেছি, রিচার্জ তো মারতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, রিচার্জ তো মারতেই হবে।
আর বকে লাভ নাই, পাঁচশো টাকা দাও, মোবাইলটা ছাড়িয়ে আনি।
আমার কাছে একটা টাকাও নাই, মোবাইল তুমি কিভাবে ছাড়িয়ে আনছো তাও দেখছি।
আমার কাছে তো টাকাই নাই, কিভাবে ছাড়াবো?
আমি এসব কিছু জানিনি, তাড়াতাড়ি ফোনটা ছাড়িয়ে নিয়ে আসো, আর না নিয়ে আসতে পারলে এই মুখ আর দেখাবা না।
কিরে ভাই, তোর বউ টাকা দিল না? ওর বউ টাকা দিবে কোত্থেকে? ও তো ওর বউয়ের ইনকামে খায়।
ছি ছি, তোর মতো একটা বেকার ছেলে এই দুনিয়াতে বেঁচে থাকা থেকে মরে যাওয়া অনেক ভালো।
<laughs>